হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য কিছু 2026 সালের লেটেস্ট যে ভার্সন কাশ্মীরি কাতান। অনেক আপুরা আমাদেরকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই কাশ্মীরি কাতান দেখান আমাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে। তো নিয়ে আসলাম। এখানে দুইটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা ডিজাইনে হচ্ছে আপনার একটা দুইটা কালার, একটা হচ্ছে তিনটা কালার। তো আমি সবগুলো খুলে দেখাবো, সে পর্যন্ত আপনারা সাথে থাকুন। যারা শপে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তৃতীয় তলা, খাজানা শাড়ি, 10 নং দোকান। এছাড়াও আমাদের আরেকটা আউটলেট আছে Sharee Hat B2, আরেকটা হচ্ছে শাড়ি বাজার। যে কোনো আউটলেট থেকে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আমাদের তিনটা আউটলেট, নূর ম্যানশন মার্কেট তৃতীয় তলায় এসে আমাদের তিনটা আউটলেট থেকে যে কোনো আউটলেট থেকে পারচেস করতে পারবেন। ফার্স্ট ওয়ান যে কালারটা খুলছে এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে, লাইট জাম কালারের মধ্যে, পার্পল কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন, আঁচলে খুবই গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শন, আপনার সম্পূর্ণ হচ্ছে মিনাকারি, কাশ্মীরি মিনাকারি কাতান। এটা হচ্ছে বডির কাজগুলো পুরো অল ওভার হচ্ছে কাজ করা, ব্যাক সাইডগুলো হচ্ছে পিটানো, সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন। প্রাইসও থাকছে খুবই রিজনেবল প্রাইস। যেমন ব্লাউজ পিসটা চাইলে আপনারা ফুল স্লিভ করে নিতে পারবেন। শাড়ির বহর ব্যাক সাইডে দুই স্লিভে কাজ আসবে। যারা শপে আসতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আর যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্যাক সাইডে দুই স্লিভে কাজ হবে। এটা হচ্ছে লাইট জাম কালারের মধ্যে। আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে, আর আমাদের অনলাইন সার্ভিসও সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত চালু থাকে। যারা আসতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন। যারা ঢাকার বাইরে আছেন আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা নাম ফোন নম্বর দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, দেখেন ফ্রোজা ব্লু, একই ডিজাইনের। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখেন খুবই সুন্দর কাশ্মীরি কাতান, ব্যাকসাইডগুলো হচ্ছে পিটানো। প্রাইস তো থাকবে খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2050 টাকা। 2050 টাকা আপনারা এগুলো শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো শাড়ি যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন 4000 টাকা, 3800 টাকা, 4200 টাকা লাগবে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকায়। অল ওভার কাজ করা শাড়ি, কাতান শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2050 টাকা। এটা হচ্ছে ডিপ জাম কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা কালার, ওয়াও, জাস্ট দেখার মতো। এটা হচ্ছে আঁচলের পোর্শন, পুরো অল ওভার বডি হচ্ছে কাজ করা, সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পাবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো এবং লাইক দিয়ে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকন অলওয়েজ অল দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রাইস সেমই থাকবে, জাস্ট ডিজাইনটা আলাদা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা খুবই সুন্দর, দেখেন কাশ্মীরি কাতান, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আঁচলের পোর্শন পুরো অল ওভার বডি হচ্ছে আপনার কাজ করে। এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা ব্লাউজ পিসটাও খুবই গর্জিয়াস, এটা ব্লাউজ পিসে আপনারা কাজ পাবেন, অল ওভার কাজ পাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি নতুন, দেখেন মাত্র খোলা হচ্ছে, এখনও পেপারও ফালানো হয় না। দেখেন একবার ইনটেক শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, বেশি বেশি শেয়ার করুন।
দেখেন এটা হচ্ছে sea green colour, last one যে কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার। এটা ব্লাউজ পিসটা আমি দেখা দিচ্ছি, দুইটা ডিজাইন। এটা ব্লাউজটা খুবই গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র 2050 টাকা। যেখান থেকে নেন না কেন 4000 5000 টাকা লেগে যাবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2050 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইড আর অল ওভার বডি কাজ করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।